M1 চিপের মতন, একদম লাইট, সুপার স্লিম।
একবারেই স্লিম।
এটা আসলে মেড ইন টোকিও সিরিজ, দেখেন মেড ইন টোকিও।
এটা কি মেড ইন টোকিও?
বর্তমানে 500 টাকা স্টুডেন্টের জন্য ডিসকাউন্ট দিয়ে, যেহেতু স্টুডেন্ট ফ্রেন্ড ল্যাপটপ এগুলো 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিয়ে মাত্র প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, সুপার স্লিম, দুইটা মিলে আমার একটা আঙ্গুলের সমান হবে না, এত সুপার স্লিম, সম্পূর্ণ মেটাল বডির কারণে এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়, অনেকটা টাইটানিয়াম বডির মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
13.1 ইঞ্চি 2K display পেয়ে যাবেন, যেটা কিন্তু একদম বেজেল লেস। যারা ল্যাপটপ চাচ্ছেন পুরো ল্যাপটপটাই বেজেল ছাড়া হতে হবে।
হ্যাঁ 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 ওকে ওকে,
প্রায় 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে স্টুডেন্টদের জন্য।
ওকে
এটাতে স্টুডেন্ট যে কোনো যাই যে নিব 2000 টাকা ডিসকাউন্ট। T470S, এটা হচ্ছে সিলভার কালারের একটা এডিশন, এটা খুব স্পেশাল একটা এডিশন, সম্পূর্ণ সিলভার কালারের একটা এডিশন।
T470 আছে।
ডিসপ্লেটা অনেক 2K-র মতো হতে হবে। স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লের মতো ডিসপ্লে ব্যবহার করছে ডেল 7390। এটা 2 in 1 একটা ল্যাপটপ, ফ্ল্যাগশিপ, 360 ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। বিল্ড কোয়ালিটি যদি দেখা, রাবার প্রোটেক্ট করা আছে, হাত থেকে পড়ে গেল ভাঙার চান্সটা কিন্তু একেবারে কম।
ওকে, চমৎকার।
ব্যাটারি ব্যাকআপ আপনি 3.5 থেকে 4 ঘন্টা আসে। যারা এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে চাচ্ছেন, ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, আপনারা প্রোডাক্ট নিতে পারেন, ফুল এফএইচডি।
সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা দিচ্ছি একটা 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি প্রোডাক্টটা দোকানে দিয়ে আরেকটা নিয়ে যাবেন। এছাড়া আমরা দিচ্ছি 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রিতে আপনি সার্ভিসটা করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ ইউজ ল্যাপটপের কালেকশনগুলো রয়েছে। যারা একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট, প্রিমিয়াম যে কোনো used laptop কিনতে যাচ্ছেন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। অনেক বড় একটি শপ এবং অনেকগুলো ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ বাছাই করে নেওয়ার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আমি রয়েছি Quality Tech, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আফসার ভাইকে। ভাইয়া অনেক কালেকশন রেখেছেন, আজকে কেমন অফার থাকবে ভাইয়া?
আজকে স্টুডেন্টের জন্য 500 টাকা ডিসকাউন্ট আমাদের আছে, পাশাপাশি কিছু স্পেশাল গিফট রয়েছে, প্রাইসও ইনশাল্লাহ আজকে ধামাকা অফার রয়েছে। অন্যান্য ভিডিওগুলো আমাদের যেগুলো দেখেছেন সেগুলো থেকে অন্তত 500, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট রয়েছে ইনশাআল্লাহ। ওকে, শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা খুবই ইজি, Dhaka Mirpur 10 গোলচক্কর আসলে আপনি মেট্রো রেলের পিলার নাম্বারগুলো দেখবেন, প্রত্যেকটা পিলারের উপরে নাম্বার রয়েছে। 250 নাম্বার পিলারের সামনে আসি কল দিলে ওইখানে দেখবেন যে আপনি পর্বতা টাওয়ার, পর্বতা টাওয়ার একদম শেষ মাথায় আসলে দ্বিতীয় তলায় Quality Tech, বা এসে 250 নাম্বার পিলারের সামনে এসে কল দিলে আমরা রিসিভ করে নিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওকে, Belal Uddin Mention. এটা হচ্ছে আপনার যখন আপনারা আসবেন শাহআলী মার্কেটের ঠিক পেছনের রোডে, বেলাল উদ্দিন মেনশনের ঠিক হ্যাঁ সামনে দিয়ে আসার সুযোগ আছে, বেলাল উদ্দিন মেনশনের দ্বিতীয় তলায় আসলেই হবে।
Belal Uddin mention, পেছনের রোড, পেছনে দিয়ে আসার সুযোগ আছে, আপনি মিরপুর 10 নম্বর সামনে দিয়ে 200 দ্বিতীয় তলা।
ওকে, চমৎকার ভাই। ফার্স্ট আজকে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন?
আমাদের আজকে কম বাজারে ল্যাপটপগুলো শুরু করবো। আমাদের কাছে একদম 50,000 টাকা, 60,000 টাকা, প্রায় 80-85 হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা আজকে 85,000 টাকা দামের ল্যাপটপটা আজকে কত দিব সেটা দিয়ে শুরু করবো।
ওকে
এটা ব্র্যান্ড নিউ প্রায় 65,000 টাকা, আর একটা রয়েছে প্রায় 85,000 সামথিং।
ওকে হ্যাঁ হ্যাঁ
তো 65,000 টাকা, এটা 9 জেনারেশনের ল্যাপটপ, এটা 3190, এটা বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ।
এটাতে র্যাম রয়েছে আপনার 4 GB 2400 বাস স্পিডের এবং 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, যেটা 10 জেনারেশন বা 9 জেনারেশন ল্যাপটপগুলোতে এই কোর থ্রেডগুলো ব্যবহার করে থাকে। আর এটা বিল্ড কোয়ালিটি বলে চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, হাত থেকে পড়ে গেলে ফিজিক্যাল ড্যামেজ হওয়ার যে চান্স সেটাও নাই। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যারা দুশ্চিন্তা রয়েছেন, ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো। এগুলোতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এবং সব ধরনের কাজগুলো শেখার জন্য বিগিনার অবস্থায় যারা আসলে কাজ শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, অটোক্যাডে কাজ শিখবেন শিখার জন্য, বাট একদম প্রফেশনাল লেভেলে কাজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো না, একদম মোটামুটি লেভেলের কাজ শেখার জন্য প্রথম অবস্থায় এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো বিল্ড কোয়ালিটি ভালো, সেহেতু আপনি প্রোডাক্ট নিতে পারেন। NVMe M.2 SSD ব্যবহার করেছে 128। যারা এসএসডি স্টোরেজ নিয়ে চিন্তা করতেছেন তা আপনাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। যেহেতু এখন অনলাইন ডাটা থাকে, সেহেতু আপনার 512 বা 1 TB SSD hard disk এগুলো আসলে প্রয়োজন হয় না।
হ্যাঁ হ্যাঁ,
128 জিবি উইন্ডোজ এবং কিছু খালি থাকবে, সেগুলো ব্যবহার করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 14,490 টাকা, সেটা বর্তমানে 500 টাকা স্টুডেন্টের জন্য ডিসকাউন্ট দিয়ে, যেহেতু স্টুডেন্ট ফ্রেন্ড ল্যাপটপ এগুলো 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিই মাত্র 12,990 টাকা।
12,990 টাকার মধ্যে, সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
12,990 অরিজিনাল চার্জার থাকবে। এটা 14,000 থেকে শুরু, 14,500 থেকে শুরু করে ডিসকাউন্ট দিয়ে দিতে এখন মোটামুটি 12,490 টাকা, 12,990 টাকা, 990 টাকা।
ওকে, 12,490, 12,990। ওকে, হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাবো আমরা 3190 10 জেনারেশন, যেটাকে আমরা বলি। এটা হচ্ছে 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, যেটা 10 জেনারেশন ব্যবহার করে। এটাতে র্যাম রয়েছে 2400 বাস স্পিডের, DDR4 RAM রয়েছে, আপনার 8 GB 4 GB graphics রয়েছে, 128 GB NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, 4 GB RAM 320 GB SSD, যাদের র্যাম বেশি প্রয়োজন তারপর 8 GB RAM 128 GB SSD. এটা 2 in 1 একটা ল্যাপটপ, ফ্ল্যাগশিপ, 360 ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন। একদম ফ্ল্যাগশিপ একটা ল্যাপটপ। ডিসপ্লে টাচ স্ক্রিন, আপনার হাত থেকে পড়ে গেলে ভাঙার চান্সটা নাই। চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা আছে, হাত থেকে পড়ে গেলে ফিজিক্যাল ড্যামেজ হবে না। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 17,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 16,990 টাকা।
অনলি 16,990।
এটা তো প্রায় 1000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে।
ওকে, চমৎকার।
এরপরে যারা বাজেট ফ্রেন্ডলি ইয়োগা চাচ্ছেন, বাট ইয়োগা ল্যাপটপ নাম নিলে মিনিমাম 20,000 টাকা লাগে, আপনাদের জন্য 4 GB RAM 128 GB SSD Yoga 11e detachable, 360 degree ভাঁজ করে tablet plus laptop mode use করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
টাচ স্ক্রিন, ডিসপ্লেটা ভাঙার চান্সটা কম। অনেকে টাচ মনে করে ভয় পান, ভয়ের কোনো কারণ নেই। এটা খুবই মাথা নষ্ট করা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। 4 GB RAM 128 GB SSD, প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 14,490 টাকা, অনলি 14,490 টাকা।
14,490। হুম হুম,
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, 3190 কোয়ান্টিটি রয়েছে, টাচ নন টাচ সবগুলোর কোয়ান্টিটি রয়েছে। আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে একটি প্রোডাক্ট নিলেও আমরা ইনশাল্লাহ মোটামুটি হোলসেল প্রাইসে দিয়ে দিব।
ওকে,
এরপরে যারা 8 জেনারেশন চাচ্ছেন, AMD A8 প্রসেসরের, এটা রেডিওনের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, 512 জিবি গ্রাফিক্স রয়েছে এটা। র্যাম রয়েছে আপনার 8 GB 4 GB graphics এবং 512 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। পাশাপাশি 256 GB NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে, ফুল সিলভার কালারের এইচপি ব্র্যান্ডের মধ্যে। এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন মতো ল্যাপটপ।
ওকে ওকে,
এটা র্যাম এসএসডি দুইটাই আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন, র্যাম স্লট ফাঁকা আছে এবং এসএসডিটা চাইলে আরও আপডেট করতে পারবেন। চাইলে এটাতে র্যাম এবং এসএসডি, র্যাম এবং হার্ড ডিস্ক দুটি একসাথে, সরি এসএসডি এবং হার্ড ডিস্ক দুটি একসাথে ইউজ করার সুযোগ পাচ্ছেন।
দুটি ইউজ করা যাবে। ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
Backlight keyboard, joystick, multifunction touchpad সব কিছু অ্যাভেলেবল রয়েছে। প্রাইসটা পড়বে মাত্র 18,490 টাকা, 490 টাকা।
18,490 টাকা। ওকে
এইচপি ব্র্যান্ডে এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাচাই বাছাই করতে পারেন। এরপরে এই মুহূর্তে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 7 জেনারেশন, i3 7 generation. এটাতে র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। বিল্ড কোয়ালিটি যদি দেখেন, রাবার প্রোটেক্ট করা আছে, হাত থেকে পড়ে গেলেও ভাঙার চান্সটা কিন্তু একেবারে কম।
ওকে, চমৎকার।
ব্যাটারি ব্যাকআপ আপনি 3.5 থেকে 4 ঘন্টা আশেপাশে পেয়ে যাবেন এবং 256 জিবি এসএসডি থাকার কারণে আপনি এসএসডি যে সব ধরনের কাজগুলোর সাথে করতেই পারবেন, পাশাপাশি র্যাম যেহেতু 8 জিবি আছে সেহেতু আপনি সব ধরনের কাজগুলো এই প্রোডাক্টটি করতে পারবেন। এসএসডি এবং র্যাম দুইটাই আপনার চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন। ক্যামেরা রয়েছে এখানে একটা, একটু ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আপনারা একদম বাজেট ফ্রেন্ডলি, যারা 14.1 ইঞ্চি এক্সেল ওয়ার্ডের কাজগুলো করার জন্য, পাওয়ার পয়েন্টের কাজগুলো করার জন্য করতে যাচ্ছেন, এটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে অনলি 17,990 টাকা, 990 টাকা।
17,990 টাকা। হ্যাঁ,
এটাও আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে যারা 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ যাচ্ছেন, 850 G3, 850 G3 সুবিধা হচ্ছে এটা কিন্তু নিউমেরিক কিবোর্ডটা আলাদা করে কিবোর্ডই আপনাকে ইউজ করতে হবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
15.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, যেটা কিন্তু আপনার এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করার সময় অনেক সময় দেখা যায় ডিসপ্লে সাইজটা একটু বড় প্রয়োজন হয়। যারা আসলে টেবিলে বসে কাজ করতে যাচ্ছেন বা একটু বড় ডিসপ্লে প্রয়োজন ল্যাপটপ মনিটরের মতন, সেক্ষেত্রে আপনি এটাতে দেখতে পারেন। এটা ফুল ফ্রেশ কন্ডিশন হবে। কন্ডিশন ফ্রেশ বলছি, এটা মুখে বলছি, আপনারা ফিজিক্যাল সবগুলো দেখবেন। প্রয়োজনে আমি সবসময় একটা কথা বলি, আপনারা আমাদের শপে কোয়ালিটিটাকে ভিজিট করার আগে অন্য অন্য সব যেগুলো আপনি ভিডিও দেখছেন বা আপনাদের যেগুলো অন্য অন্য ভিডিওগুলো যেগুলো ভালো লেগেছে ওই সমস্ত দোকানগুলোতে একবার যাবেন, যে দেখবেন ওটার কোয়ান্টিটি দেখবেন, ওটার কোয়ালিটি দেখবেন, ওটার প্রাইস দেখবেন, তারপর আমাদের এখানে আসেন। আমরা দেখেন প্রাইস এবং প্রাইসের সাথে কোয়ালিটি এক মিল পান কিনা, যদি মিল পান তাহলে আপনি যেখান থেকে মিল পাবেন সেখান থেকে নেবেন ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
এটা ফুল ফ্রেশ কন্ডিশন বলছি আমরা, একদম স্টিকারটা উঠানো হয়নি, একদম ডিসেন্ট কন্ডিশন G3টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
Intel Core i5 6 generation, 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুইটা আপডেট করার পাশাপাশি আপনি চাইলে এটাতে হার্ড ডিস্কও লাগাতে পারবেন অল্প টাকার মধ্যে। জয়স্টিক রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, অপশনাল হিসেবে ফিঙ্গারপ্রিন্ট, সাউন্ড সিস্টেম আপনি মোটামুটি ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেমের কাছাকাছি একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। 15.6 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে এবং ফ্রেশের দিক দিয়ে যদি বলি একদম ফুল ফ্রেশ। আপনি পিছনের সাইডে দেখেন রাবার বুশগুলো দেখেন, একদম ডিসেন্ট কন্ডিশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার, হ্যাঁ,
এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের 26,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 24,990 টাকা।
অনলি 24,990।
প্রায় 2,000 টাকা কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে স্টুডেন্টদের জন্য।
ওকে,
এটাতে স্টুডেন্ট যে কোনো যাই যে নিব 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
চমৎকার। ভাই, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা দিচ্ছি একটা 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি প্রোডাক্টটা দোকানে দিয়ে আরেকটা নিয়ে যাবেন। এছাড়া আমরা দিচ্ছি 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রিতে আপনি সার্ভিসটা করতে পারেন। সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা যতদিন আমরা আমাদের দোকান আছে, যতদিন আপনার ল্যাপটপ আছে ততদিন ইনশাল্লাহ ফ্রিতে করতে পারবেন।
ওকে,
এরপর দেখাবো যারা লেনোভোর মধ্যে যারা ব্ল্যাক দেখতে দেখতে অভ্যস্ত, ব্ল্যাকের বাহিরে যেতে যাচ্ছেন বাট লেনোভোই লাগবে, আপনারা নিতে পারেন লেনোভো T470S।
T470 আছে।
এটা হচ্ছে সিলভার কালারের একটা এডিশন, এটা খুব স্পেশাল একটা এডিশন, সম্পূর্ণ সিলভার কালারের একটা এডিশন এবং ফুল ফ্রেশ কন্ডিশন এটা আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন এবং এটাতে র্যাম রয়েছে 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে, 256 GB SSD রয়েছে। SSD RAM দুইটাই আপনি চাইলে কাস্টমাইজ করে 16 GB বা 1 TB SSD বা 512 GB hard disk SSD সব কিছুই মানে আপডেট করার সুযোগ পাচ্ছেন এটাতে। পাশাপাশি জয়স্টিক পাচ্ছেন, মাল্টিফাংশন টাচপ্যাড, অপশনাল হিসেবে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল IPS display পেয়ে যাচ্ছেন এবং full fresh condition. Battery backup almost 4 থেকে 4.5 ঘন্টা আশেপাশে পেয়ে যাবেন।
ওকে,
এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে এগুলো আসলে লং টাইম যারা সার্ভারে কাজ করেন বা লং টাইম বসে কাজ করে অভ্যস্ত, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই পাশে নেটওয়ার্কের ডাইরেক্ট পোর্টটা রয়েছে, সিম কার্ড স্লট রয়েছে, USB রয়েছে, HDMI রয়েছে, USB রয়েছে এবং টাইপ সি পয়েন্টটা রয়েছে। এই পাশে যদি দেখায় দুইটা USB রয়েছে, বড়সড় একটা ভেন্টিলেশন রয়েছে, সিম কার্ড স্লট রয়েছে, পাশাপাশি হেডফোন পয়েন্টটা রয়েছে। এটা আমাদের থেকে পারচেস করতে পারেন, যেটা প্রিভিয়াস প্রাইস হলো আমাদের 26,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 25,490 টাকা।
আচ্ছা, ল্যাপটপগুলোর সাথে কি কি অফার থাকছে ভাই, কি কি গিফট দিবেন?
গিফট আইটেমগুলো আমরা একবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে দিচ্ছে কোয়ালিটিকে ফিক্সড কিছু গিফট, এগুলো আসলে ফিক্সড পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চার্জারটা। চার্জারটা আমরা একদম অরিজিনাল ছাড়া কোনোভাবেই দিব না, যদি দিয়েও থাকে আপনাকে অবশ্যই বলে দিব। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি কাজ করার মতন। এর পাশাপাশি আপনি মাউস প্যাড পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু কিবোর্ড, যাদের কিবোর্ড প্রয়োজন আপনারা কিবোর্ডটা নিতে পারেন, কারণ কিবোর্ডটা আসলে কিনতে গেলে আপনার বাইরে থেকে অনেকগুলো টাকা লাগবে।
কিবোর্ড থাকবে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা গিফট টাকা দিচ্ছি, প্রাইসটা আমরা কম পেয়েছি, আপনাদের গিফট টাকা দিচ্ছি।
ওকে
এটা পেয়ে যাবেন কিবোর্ডটা, সেক্ষেত্রে আপনার আলাদা অ্যাক্সেসরিজ কিনতে হবে না। পাশাপাশি কোয়ালিটিকে ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এই ব্যাগটারও কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি।
ওকে ওকে,
এই ব্যাগটা যদি আগামী 6 মাসের মধ্যে ছিঁড়ে যায়, আপনি এসে দেখে ব্যাগটা এইভাবে রেখে আর একটা ল্যাপটপ নিয়ে যাবেন, ব্যাগ নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চমৎকার, দারুণ অফার। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ল্যাপটপ দেখাবেন?
এরপরে আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে। আমরা আজকে 15.6 এর মধ্যে আরও একটা ল্যাপটপ দেখাবো, যারা 850 G6 আছেন, সম্পূর্ণ মেটাল বডি।
হ্যাঁ
মেটাল বডি হওয়ার কারণে এই ল্যাপটপটা কিন্তু লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে। মেটাল বডি, এটা হাত দিলে এটার মধ্যে একটা এক্সট্রা একটা ফিলিংস, যেটা আমরা আসলে নর্মালি ফাইবার যারা ইউজ করি তারা যখন মেটালে আসবেন তাদের কিন্তু ফিলটা ভিন্ন রকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনি এটা যেমন এটা ফাইবার বডি, এটার মধ্যে ফিল আর এটার মধ্যে ফিল ডিফারেন্ট, একদম সম্পূর্ণ মেটাল বডি, যে কারণে এটা দেখতে লুকিংটা সর্বোচ্চ লেভেলে জোস লাগে এবং এটা খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট।
অবশ্যই, হ্যাঁ,
যারা এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে চাচ্ছেন, ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, আপনারা প্রোডাক্ট নিতে পারেন। ফুল FHD 1920 × 1080 pixel রয়েছে, ফেস লক রয়েছে এবং ক্যামেরাটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ব্যাং অ্যান্ডারসনের সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমটা দুর্দান্ত একটা সাউন্ড সিস্টেম পাবেন। যারা ভিডিও এডিটিং করে, রেন্ডারিং করে আপনাদের খুবই প্রয়োজন হয়। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিক রয়েছে, নিউমেরিক কিবোর্ডটা অর্থাৎ নাম্বার কিসো কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন, fingerprint, multifunction touchpad, full fresh condition এটা।
ওকে, একদম ফুল ফ্রেশ।
আপনারা রাবার বুশগুলো দেখেন, এখানে কিন্তু এখন কোনো স্কেচ নাই, এগুলো দেখে কিন্তু মোটামুটি বোঝা যায় কেমন ধারণা, কেমন ব্যবহার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশে ভেন্টিলেশন, লক এবং ইউএসবি স্মার্ট কার্ড রয়েছে। এই পাশে টাইপ সি চার্জার রয়েছে, পাশাপাশি আপনি ব্লু পিনের চার্জার যেটা অরিজিনাল সেটা ব্যবহার করতে পারেন। এবং নেটওয়ার্ক পোর্ট রয়েছে, এইচডিএমআই রয়েছে, ইউএসবি হেডফোন এবং সিম কার্ড স্লটটাও রয়েছে। খুবই বড়সড় একটা ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বডি হওয়ার কারণে আমি বললাম এটা খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। আপনারা এটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 36,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 35,990 টাকা।
Only 35,990,
Intel Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD। এটাতে আরও মজার বিষয়, এটা র্যাম এসএসডি চাইলে আপনি আপডেট করতে পারবেন। র্যামটা আপনি চাইলে 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারেন, এসএসডিটা চাইলে আপনি 1 TB পর্যন্ত আপডেট করার সুযোগ পাচ্ছেন। সেহেতু এটাও নিতে পারেন যারা আসলে অনেক বেশি কাজ করতে যাচ্ছেন লং টাইম, আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপরে দেখাবো যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন আর 2 in 1 laptop চাচ্ছেন, বাট ডেল ব্র্যান্ডের হতে হবে, ডিসপ্লেটা অনেক 2K মতো হতে হবে।
2 in 1। হ্যাঁ
স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লের মতো ডিসপ্লে ব্যবহার করছে ডেল 7390 একটা প্রোডাক্ট। এটা 2 in 1 touch screen, আপনি ফিঙ্গার, মাল্টিফাংশন প্যান সেগুলো দিয়ে কাজ করতে পারেন। খুবই সুপার স্লিম একটা ল্যাপটপ, দেখেন খুবই সুপার স্লিম একটা laptop.
হ্যাঁ হ্যাঁ,
Backlight keyboard, joystick, multifunction touchpad সবগুলো অ্যাভেলেবল রয়েছে। Intel Core i5 8 generation, 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 GB SSD রয়েছে। এসএসডিটা চাইলে আপডেট করতে পারেন, র্যামটাও চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন। বড়সড় একটা ভেন্টিলেশন ব্যবহার করেছে, full fresh condition, battery backup almost 4 থেকে 4.5 ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 35,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 33,990 টাকা, 33,990 টাকা।
অনলি 33,990।
এটা কোয়ান্টিটি আছে, যাচাই বাছাই করে নিতে পারেন।
ওকে,
এটা লুকিংটা কিন্তু NB সিরিজের যে ল্যাপটপগুলো হয় 1 লাখ 1.5 লাখ টাকা দামে, সেগুলো এটার ব্র্যান্ড নিউ প্রায় 1 লাখের কাছাকাছি ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা খুবই অফার প্রাইসে পেয়ে যাবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এরপর আমরা প্রিমিয়ামের মধ্যে কিছু দেখাবো। মাইক্রোসফট সারফেস, যারা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, সুপার স্লিম, দুইটা মিলে আমার একটা আঙ্গুলের সমান হবে না, এত সুপার স্লিম, সম্পূর্ণ মেটাল বডির কারণে এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়, অনেকটা টাইটানিয়াম বডির মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দুইটা জিনিস বেশি আমার কাছে স্পেশালি ভালো লাগে, সেটা হচ্ছে লেদার ফিনিশিংয়ের উপরে এই কিবোর্ডের সাইডটা রয়েছে এবং হোয়াইট কালারের মধ্যে ডিসপ্লেটা পেয়ে যাবেন 2K, একদম মাথা নষ্ট করা কালার পেয়ে যাবেন। লেদার ফিনিশিংয়ের কারণে আপনি এটা দিয়ে শীতকালে বা নর্মালি কাজ করতে একটা শাইনি এটা ফিল করবেন, এটা খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা Intel Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD। এই মুহূর্তে এটা কোয়ান্টিটি আকারে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখেন পিছনের সাইডটা একটা স্কেচও কিন্তু নাই এই প্রোডাক্টটাতে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি সাইডগুলোতে দুইটা ইউএসবি পেয়ে যাবেন, একটা লক পেয়ে যাবেন, এই পাশে কিন্তু সিম কার্ড স্লটটাও পেয়ে যাবেন।
হুম হুম,
এটা যারা আসলে শৌখিন, যারা ল্যাপটপ লাভার রয়েছেন, বাজেট ফ্রেন্ডলির মধ্যে সারফেস খুঁজছেন, মানে আপনার অফিসে 50 জনের কাছে ল্যাপটপ আছে বাট সারফেস কারো কাছে না, এরকম ব্যাপারটা, বাট আপনি এটা নিতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি আমরা প্রাইস রেখেছি, ইউনিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম ইউনিক একটা জিনিস থাকবে আর কি।
তো সেটার প্রাইস ছিল আমাদের প্রিভিয়াস 38,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 36,990 টাকা, অনলি 36,990 টাকা, 8 জেনারেশন।
অনলি 36,990, চমৎকার। এবং কুরিয়ারও তো চাইলে নিতে পারবে।
কুরিয়ারে আপনি চাইলে এক টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে না, ল্যাপটপ আপনার জেলা যাবে, ল্যাপটপটা চেক করবেন, তারপরে বাকি টাকা দিয়ে ল্যাপটপটা বুঝে নেবেন ইনশাল্লাহ। অগ্রিম একটা টাকা দিতে হবে না, বাট আপনি ভিডিও কলে দেখে সিরিয়াল নাম্বার, ডিসপ্লে, কিবোর্ড সব কিছু চেক করে ভিডিও কলে কনফার্ম করবেন, সিরিয়াল নাম্বার দিব, মেমো দিব, তারপরে কিন্তু বাকি টাকা দিয়ে আপনি ওইখান থেকে বুঝে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
ওকে,
এছাড়া কিন্তু মাইক্রোসফট সারফেসের মধ্যে আমাদের কাছে সারফেস 3 রয়েছে, আমাদের কাছে সারফেস 4 রয়েছে, 3 আমাদের কাছে Core i5 10 gen, 4 রয়েছে Core i5 11 generation. এছাড়া ম্যাকবুক 2017, 15, 15.6 ইঞ্চি, 14.1 ইঞ্চি, পাশাপাশি কিন্তু 2 in 1 laptop রয়েছে এইচপির মধ্যে। এরপরে যারা চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি এক্সপিএস, যারা চাচ্ছেন এক্সপিএস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি যারা সুপার স্লিম চাচ্ছেন আপনারা M1 চিপের মতন একদম লাইট সুপার স্লিম, এটা আসলে মেড ইন টোকিও সিরিজ, দেখেন made in Tokyo, made in Tokyo.
একবারেই স্লিম। এটা কি made in Tokyo?
এটা হচ্ছে এম কোর M5, এটা এম কোরের একটা প্রসেসর, যেটা মোবাইল কোর, মোবাইলের মতন 24 ঘন্টা রান করবেন এই প্রোডাক্টটা, কিচ্ছু হবে না।
Wow, জোস,
আর সম্পূর্ণ মেটাল বডি হওয়ার কারণে কিন্তু দেখেন এটা ডিসপ্লে, এটা দেখলেই মাথা নষ্ট করে, সম্পূর্ণ একটা স্টিলের কাঠামোর মধ্যে তৈরি পুরো প্রোডাক্টটা।
একদম স্লিম। হ্যাঁ, ওকে,
ডিসপ্লেটা 1920 × 1080। যারা ক্যারি করেন একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ চাচ্ছেন, মানে অফিসে যান বা ট্যুরে যান কোথাও যান, এটার ওয়েট জানেন মাত্র 450 গ্রাম, মাত্র 450 গ্রাম, কিছু না, এটা মোবাইলের সমান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ সাথে নিয়ে রাখবেন। 450 গ্রাম। ওকে, হ্যাঁ
একদম সুপার স্লিম একটা ল্যাপটপ। এটা আসলে র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, বড়সড় মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্টিলের কাঠামোটার কারণে আমার দেখতে খুবই সুন্দর দেখা যায়।
চমৎকার। হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 35,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 32,990 টাকা, 32,990 টাকা।
অনলি 32,990। হ্যাঁ
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা যাচাই বাছাই করে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। এরপরে যারা চাচ্ছেন মানে এক্সপিএস চাচ্ছেন, বাট এক্সপিএস নামটা লইলে মিনিমাম 40,000 টাকা লাগে, কারণ এটা আসলে বডিটা যদি দেখাই সম্পূর্ণ একটা স্টিলের বডি এবং সুপার স্লিম, এটা দুইটা মিলে দেখেন একটা আঙ্গুলের সমান হবে না, এতটা সুপার স্লিম এটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি বডির কথা বলি, এইটা আসলে অন্য 8-10টা ল্যাপটপের থেকে অনেক বেশি আলাদা, কারণ এটা সম্পূর্ণ এটা স্টিলের একটা কাঠামোর মধ্যে। আপনি যদি স্টিলটা দেখতে চান এই পাশে দেখেন স্টিলের একটা কাঠামোর মধ্যে সুপার স্লিম, এটা ফ্রেশ, একটা দাগও নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা প্রিমিয়াম শৌখিন লাভার রয়েছেন, অনেক জায়গায় ল্যাপটপ ক্যারি করতে হয়, সুপার স্লিম, এটা আমার 600 গ্রামের বেশি হবে না। আর এই পাশে যদি দেখাই, এই পাশটা হচ্ছে এটা লেদার না, এটা হচ্ছে এক ধরনের কার্বন ফাইবার, যেটা আসলে বিমানের সিটে বা বিভিন্ন শক্ত জিনিসগুলোতে বস্তুগুলোতে ব্যবহার করে।
কার্বন, হ্যাঁ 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 হ্যাঁ
সেই ফাইবারটা ব্যবহার করেছে উরবান ব্যাকপ্যাক বলে এটাকে। স্ক্র্যাচ পড়ার চান্সটা কম, রাবার কোটিং করা, যে কোনো দেখতে খুব ভালো লাগে। ব্যাকলাইট কিবোর্ড, বড়সড় একটা multifunctional touchpad, Intel Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, 13.1 inch 2K display পেয়ে যাবেন, যেটা কিন্তু একদম বেজেল লেস। যারা ল্যাপটপ চাচ্ছেন পুরো ল্যাপটপটা বেজেল ছাড়া হইতে হবে, একদম বেজেল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
এখানে এক সুতে আছে, এই পাশে এক সুতে আছে, কতটা বেজেল লেস এটা ল্যাপটপ।
হুম হুম, ওকে,
আর এক্সপিএসটা কিন্তু এখানে খোদাই করে এক্সপিএসটা লেখা আছে, যেটা দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়।
একদম জোস।
ব্যাটারি ব্যাকআপ অল প্রাইস একদম কমাই দেবে।
দামটা কমাই দেন ভাই আজকে।
এটা প্রিভিয়াস প্রাইস হলো আমাদের 37,990 টাকা, আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র 35,990 টাকা, ঠিক আছে।
35,990। ওকে,
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা কোর i7 laptop চাচ্ছেন, আমরা আসলে কোর i7 ল্যাপটপগুলো খুবই কম দেখাই থাকি, কারণ কোর i7 অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। আমরা কোর i7 basic একটা ল্যাপটপ খুবই জনপ্রিয় 840 G6 এর একটা i7 variant আমরা দেখাবো।
যেটা Intel Core i7 8 generation, 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবেন, 16 জিবি এবং 8 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। আমার হাতে যেটা দেখছেন এটা 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD। Feature হিসেবে এটা পাচ্ছেন backlight keyboard, joystick, fingerprint, Bang Olufsen sound system, 14.1 inch nano bezel display, camera shutter রয়েছে। সম্পূর্ণ মেটাল বডির কারণে এটা দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট G6 সিরিজটা। i7 হলে তো আর কোনো কথাই নেই, সব ধরনের কাজ করতে পারেন এটা প্রোডাক্টটি। প্রাইস রেখেছি আমরা একদম অফার প্রাইসে মাত্র 34,990 টাকা।
34,990।
i7 পেয়ে যাবেন মাত্র 34,990 টাকা। i5টা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 28,990 টাকা। এটা 16 জিবি র্যাম রয়েছে এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। আপনি চাইলে র্যামটা আরও আপডেট করতে পারেন, 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারেন। এসএসডি রয়েছে 512 জিবি, আপনি চাইলে সেটাকেও আরও চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপডেট করতে পারেন। এটা র্যাম বাস স্পিড পাবেন 3200 গিগাহার্টজ স্পিডের র্যাম বাস স্পিড পাবেন, যেটা অন্য অন্য ল্যাপটপে থাকে 2400 বা 2600 থাকে, এটা 3200 বাস স্পিডের র্যাম পাবেন। 14.1 ইঞ্চি ন্যানোবেজেল ডিসপ্লে রয়েছে, সম্পূর্ণ মেটাল বডির, ফুল ফ্রেশ কন্ডিশন। G9টা আমাদের কাছে, G8টা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 38,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 37,990 টাকা।
জি, এটা
G8টা পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে G9 রয়েছে, G9টাও পেয়ে যাবেন আমাদের কাছে একদম অফার প্রাইসে। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, রাইজেনের 5600 you processor রয়েছে, রেডিয়ন গ্রাফিক্স 6 কোর রয়েছে, 12টা লজিক্যাল প্রসেসর রয়েছে এবং 8 MB cash রয়েছে প্রোডাক্টটিতে। এটা 16 জিবি র্যাম থাকার কারণে আপনি সব ধরনের কাজগুলো করতে পারেন, র্যামটা আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন G9টা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার শেয়ার গ্রাফিক্স রয়েছে 8 জিবি, পাশাপাশি কিন্তু আপনার 512 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। প্রাইসটা পড়বে অনলি 43,990 টাকা, 990 টাকা G9 পেয়ে যাবেন।
43,990 টাকা। ওকে
এছাড়া আমাদের কাছে G10 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 47,990 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে প্রিমিয়ামের মধ্যে অনেকগুলো রয়েছে, যেমন আপনার G10 রয়েছে, G9 রয়েছে, পাশাপাশি কিন্তু অনেকগুলো যারা কম বাজেটের মধ্যে T470, 60 এগুলো কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। আপনারা যারাই ল্যাপটপ পারচেজ করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আপনারা ভিজিট করতে পারেন Quality Tech. আমাদের শোরুমটা একবার ভিজিট করুন, দেখুন আমরা কি কোয়ালিটির ল্যাপটপগুলো দিচ্ছি, কি প্রাইস দিচ্ছি, কী ধরনের আপনাদের সাথে সার্ভিস দিব, এগুলো অবশ্যই যাচাই বাছাই করার ব্যাপার রয়েছে। অবশ্যই প্রতারক থেকে সাবধান, যারা আসলে 500 টাকা 1000 টাকা ল্যাপটপ দিয়ে বলছে, এই ধরনের ভিডিও থেকে অবশ্যই স্কিপ করবেন। এই ধরনের ভিডিওগুলো বিভিন্ন স্ক্যাম, ওই যে বিকাশ প্রতারকের মতন বা নগদ প্রতারকের মতন, এখন বিভিন্ন ল্যাপটপ বিভিন্ন প্রোডাক্টের নিয়ে আসলে অনেকে দেখবেন যে ভিডিও বুস্ট করে দেখা যায় আপনাদের থেকে 500 টাকা 1000 টাকা হাতিয়ে নিয়ে নাম্বারটা ব্লক করে দিচ্ছে। সেক্ষেত্রে ওদের থেকে অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই চেষ্টা করবেন শপটা ভিজিট করার জন্য, আর না হয়তো শপে ভিডিও কল দিয়ে শপটা দেখে নেবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা শপটিতে ভিজিট করবেন তারা চলে আসবেন Dhaka Mirpur 10 নম্বরে শাহ আলী প্লাজা ঠিক পেছনের রোডে বেলাল উদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলায় Quality Tech BD। চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকের আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।